রাজ
দেশের বাড়ি রাজশাহী নাটোরে। আমার এই মুফন আছে নষ্ট হয়ে গেছে গাই, যে মুফন আছে নষ্ট হয়ে গেছে, টাকার জন্য ঠিক করতে পারি না, অনেক কষ্ট করে চলি। আমি হলাম গরিব, অনেক গরিব মানুষ।
রাজশাহী নাটোর থাকেন আপনি, বাসা বাড়ি কাজ কাম করেন আপনি, তো আপনার ফ্যামিলি চলে কিভাবে আপনি বলতে পারেন আমাদের ক্যামেরার সামনে?
হুম। এই অনেক কষ্ট করে চলি, মানুষের বাড়িতে সেলাই মেশিনের কাজ কাম করি।
অনেক কষ্ট করে চলেন। দর্শক বন্ধুরা দেখেন, যদি আমাদের এই আপুটা যদি আপনাদের ভালো লাগে, রাজ
দেশের বাড়ি রাজশাহী নাটোরে। আমার এই মুফন আছে নষ্ট হয়ে গেছে গাই, যে মুফন আছে নষ্ট হয়ে গেছে, টাকার জন্য ঠিক করতে পারি না, অনেক কষ্ট করে চলি। আমি হলাম গরিব, অনেক গরিব মানুষ।
রাজশাহী নাটোর থাকেন আপনি, বাসা বাড়ি কাজ কাম করেন আপনি, তো আপনার ফ্যামিলি চলে কিভাবে আপনি বলতে পারেন আমাদের ক্যামেরার সামনে?
হুম। এই অনেক কষ্ট করে চলি, মানুষের বাড়িতে সেলাই মেশিনের কাজ কাম করি।
অনেক কষ্ট করে চলেন। দর্শক বন্ধুরা দেখেন, যদি আমাদের এই আপুটা যদি আপনাদের ভালো লেগে থাকে, এমন সুন্দর আপু আপনি দেখেন, আর যদি কোনো ভাই বাগা যদি ওনাকে সহিত করবেন, আর দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যে আমার একজন আপু দেখতেছেন, এই আপু যদি কোনো সমস্যা থাকে আর ওনার লগে আলাপ করবেন, কোনো সমস্যা নাই। উনি বাসা বাড়ি কাম করে, উনি এইটুকুনি।
Mobile number.
আর আপনাদের স্ক্রিনের মাধ্যমে ফোন নাম্বারটা দেওয়া থাকবে, ওনার সঙ্গে আলাপ করতে পারবেন।